আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমার এই সাদা মাঠা ফিশ অ্যাকোরিয়ামের যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটাকে আমি একটু রং করব। তো সামনে আসতেছে ঈদ, আর ঈদ উপলক্ষে অবশ্যই ঘর দুয়ার সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, সবাই ফ্রিজ পরিষ্কার করছেন, ঘরে ঝুল ঝাড়তেছেন, কার্টেন চেঞ্জ করতেছেন, বেড কভার চেঞ্জ করতেছেন। আমিও কিন্তু চেষ্টা করতেছি আমার স্বাদ এবং সাধ্য অনুযায়ী আমার রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। তো সাজাতে গুছাতে হলে অবশ্যই কিন্তু ড্রয়িং রুমের যে ফিশ অ্যাকোরিয়ামের ট্যাঙ্কটা আছে সেটাকে কালার করতে হবে। তো কালার করার কথা চিন্তা মাথায় আসছে, তো আমরা চাইছিলাম যে একটা লোক ডেকে করাবো, কিন্তু একটা লোক ডেকে করাইতে গেলে তাকে অনেকগুলো টাকা দিতে হবে। তো যাই হোক, আমি নিজেই কিন্তু রং করতে অনেক পছন্দ করি। যেমন আমাদের বাসায় যে বারান্দার গ্রিল, তারপর হচ্ছে দরজা, এগুলো মাঝে মধ্যে আমিই রং করি। আর আপনারা জানেন যে আমার পেইন্টের অনেক শখ, আমার কাছে নাই এরকম কালার খুব কমই আছে। মানে একদম গ্লাস কালার থেকে শুরু করে অ্যাক্রিলিক, পোস্টার কালার, মানে সব ধরনের, একদম ফেভার ক্যাস্টেল থেকে শুরু করে একদম মনমার্টের যত কালার আছে সব আমার কাছে আছে। তো আমার কাছে কালার করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এই রঙগুলো কোথা থেকে কিনেছি আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন। অনেকেরই দেখা যায় নিজেদের বাড়ি একটা টেবিল রং করতে চাচ্ছেন বা একটা গ্রিল রং করতে চাচ্ছেন, বা অনেকে কিন্তু খাটের মধ্যে যে গোলাপ ফুলগুলা থাকে, মানে খাটে যে খোদাই করা ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনের ভিতরে একটু এরকম গোল্ডেন কালার দিয়ে একটু ডিজাইন করে নিজে বার্নিশ করতে চাচ্ছেন। আসলে এগুলো হাতের কাজ, মানে আমরা যে পারবো না এমন না, একটু চেষ্টা করলে সবাই পারে, একটু চেষ্টা করলে সবাই পারে। ভয় না পেয়ে জাস্ট নেমে যাবেন, দেখবেন যে দিন শেষে আউটপুটটা ভালোই হবে। তো আমার তো পুরাই সাহস, আমার তো পুরাই কলিজা। তো আমি তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু হয়ে গেছি। শুরু হয়ে যাওয়ার পরে এই রঙগুলো কোথা থেকে কিনছি একটু বলে রাখি। এই রঙগুলো কিনছি হচ্ছে নুরুজ্জামান ভাইয়ের দোকান থেকে। নুরুজ্জামান ভাইয়ের দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে একটা নুরানি মার্কেট আছে না, সেই নুরানি মার্কেটের দ্বিতীয় তলা। আপনারা সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু নুরুজ্জামান ভাইয়ের দোকান পেয়ে যাবেন। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ভাইয়ার ওখান থেকে আমি দুই কৌটা রং কিনছিলাম। এই দুই কৌটা রং দিয়ে আমার অ্যাকোরিয়াম তো হয়েছে হয়েছে, প্লাস আমার দরজা, অ্যাকোরিয়ামের পাশে যে দরজাটা সেই দরজাটা পর্যন্ত কালার হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি এটা, মানে এটা ফিনিশিংটা হওয়ার পর মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছে। তবে হাত একটু ব্যথা করছিল, হাত ব্যথা করাটাই স্বাভাবিক, যেহেতু এটা মানে লং টার্ম একটা ব্যাপার, একবারেই পুরোটা কাজ করতে গেছি, এই জন্য হাতটা একটু ব্যথা করছে। কিন্তু শেষে যখন আউটলুকটা দেখছি এত সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার ভিতরের রুম। এই দেখেন ভিতরের রুমে খাট বিছানো, এই চাদরগুলো অনেক পছন্দ হয়েছে, এই জন্য এই চাদরগুলো কিনছি। এগুলো দিয়ে সুন্দর করে ঘর সাজাইছি। আমার ঘর সাজাইতে অনেক ভালো লাগে, আর কেনাকাটা করতে আরও বেশি ভালো লাগে। আমার খালি হাতে বাসায় ফিরতে মনেই চায় না, মনে হয় বিশ টাকা দিয়ে একটা খুন্তি হইলেও কিনে নিয়ে যাই, এরকম লাগে। তো যাই হোক, আমি কখনোই বাসায় খালি হাতে ফিরি না, লুসনি হইলেও কিনে নিয়ে আসি। কারণ কি, সংসারে কিছু না কিছু লাগেই।
দেখা যাচ্ছে আজকে যে জিনিসটা লাগতেছে না, কালকে এই জিনিসটা আপনার বেশি পরিমাণে লাগবে। তো এই দেখেন চাদরটা কেমন হয়েছে, চাদরটা কিন্তু জানাবেন। এটা হচ্ছে ভিতর রুমের ডবল বিছানা, যেহেতু একসাথে দুইটা দুই রকম চাদর বিছালে ভালো লাগবে না, যার কারণে কিন্তু একই রকম যার কারণে কিন্তু একই রকম চাদর বিছাই আমি সবসময় জোড়া বিছানায়। এরপর আমি দেখাবো আপনাদের আমার যে বাইরের রুমটা আছে, বাইরের রুমের বিছানা চাদরটা। বাইরের রুমের বিছানা চাদর সবসময় আমি একটু চেষ্টা করি ডার্ক কালার বিছাইতে, কারণ ওইটার মধ্যে আমরা সারাদিন বসে থাকি, ওটার মধ্যেই আমরা সব কিছু করি। আমার আমরা মা মেয়ে দুজন এই রুমটার মধ্যে বেশি থাকি। আর যে মিররটা দেখতে পাচ্ছেন বেডের সাইডে, মিররটা আমার ভীষণ ভীষণ পছন্দ। গত ম্যারেজ ডেতে আমি মানহার আব্বুরে গিফট করছিলাম। তো যাই হোক, মিররটা অনেক অনেক সুন্দর। এইবার কোরবানি ঈদ হইলে এই আয়নাটা দ্বিতীয় কোরবানি নিতে হবে আমার বাসায়। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস আমার ঘরে যা যা দেখেন প্রত্যেকটা জিনিস আমার শখের, আর অনেক শখ করে তারপর আনা। তো আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, তো আমার এটা কিন্তু ফিনিশিংটা কিন্তু হয়ে গেছে পুরোটা। কিন্তু আমি অ্যাকোরিয়ামের যে স্ট্যান্ডটা আছে রং করে ফেলেছি। তো এটা হচ্ছে নিচের পার্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন নিচের পার্টটা সুন্দর করে রং করতে গিয়ে আমার হাতের কী অবস্থা, এগুলো উঠাইতে যে বারোটা বাজে, মানে বলার বাইরে। হাতের অবস্থা দেখে তো বুঝতেই পারলেন কী অবস্থা। তারপর নিজের ঘর কিন্তু নিজে রং করার কিন্তু মজাই আলাদা। তো আমি মানে দুষ্টামি করতে করতে কিন্তু অ্যাকোরিয়ামটা সুন্দর করে রং করেই ফেলেছি। অ্যাকোরিয়ামের স্ট্যান্ডটা, পাশে যে দরজাটা, সেই দরজাটাও গোল্ডেন কালার রং করে ফেলেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর উপরের পার্টটা, যে পার্টটার ভিতরে ক্যান্ডেল স্ট্যান্ড, তারপর হচ্ছে লাইট, এগুলো সাজানো থাকে, আমি সেই অংশটাও দেখাবো। আর ঈদ উপলক্ষে তো অ্যাকোরিয়াম পরিষ্কার করবোই। তো ভাবলাম কবে পরিষ্কার করব, কবে রং করব, এর চেয়ে ভালো আগে আমি রং করে রাখি, পরে আপনাদের ভাইয়া সময় সুযোগ পেলে তারপর অ্যাকোরিয়াম পরিষ্কার করবে। তো পানির লেয়ারটা নিচে নেমে গেছে, একটু পানি দিতে হবে, গরমের দিন পানি শুকিয়ে যায়। তো যাই হোক, আমার এই রং করাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।